আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। অনেক জল্পনা কল্পনা করার পর আজকে বিপিএল এর অকশনের তারিখ এবং এই অকশনের তারিখটা কিন্তু পিছাইতে পিছাইতে আজকে তিরিশে নভেম্বর মানে প্লেয়ার ড্রাফটের তারিখ মানে সীমাবদ্ধ হলো। এ আজকে পাঁচ তারকা ঢাকা পাঁচ তারকা হোটেলই কিন্তু নিলাম হবে। কে কোথায় খেলবে সেটা আমরা আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিব। ডেফিনেটলি আজকের আপডেটে খুবই ধামাকা হবে, কে কোন দলে খেলবে কি আশায় বিষয়। তো দেখেন, দুইশো পঞ্চাশ জন বিদেশি ক্রিকেটার থাকবে অকশনের ড্রাফটে এবং একশো ষাট জন দেশি ক্রিকেটাররা থাকবে। কে কোথায় খেলবে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রশ্ন মানে আমরা এর আগে বলছিলাম যে নোয়াখালী দল পাওয়া নিয়ে আগ্রহ প্রকাশ করেছে বিপিএল সেই দুই হাজার চব্বিশ থেকেই, কিন্তু তারা শেষ পর্যন্ত দল পায় নাই। অনেক চেষ্টা করেছিল নোয়াখালী, অনেক চেষ্টা করেছিল দল পাওয়ার জন্য, কিন্তু পায়নি। কিন্তু এইবারে কুমিল্লা নাই, বরিশাল নাই, খুলনা নাই, বিদয়ী তারা এইবারকা পরিপূর্ণভাবে এক্সিকিউট করতে পেরেছে এবং সেই নোয়াখালী ফ্র্যাঞ্চাইজি যে দলটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছিল দেশ ট্রাভেলস, সেই দেশ ট্রাভেলস শেষ পর্যন্ত তারা মানে দল পেয়েছে এবং জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে আজকে প্লেয়ার ড্রাফট হবে। এবং সেই নোয়াখালী কিন্তু এবার চ্যাম্পিয়ন্স হওয়ার জন্যই কিন্তু মূলত তারা প্রথমবারের মতো ইতিহাস করার জন্যই ভালো ভালো প্লেয়ারদেরকে তারা ডেরাই বের করতে আছে। স্পেশালি আমি যদি বলি তাদের ড্রাই আছে লাইক আর কি জনসন সাহাল ওয়েস্ট ইন্ডিজের তাদের দলে আর কি অন্তর্ভুক্ত করেছে। After that after that Tim David অস্ট্রেলিয়ার তাদের দলে অন্তর্ভুক্ত করেছে। দেন আর কি শ্রীলঙ্কার কিন্তু একজন খেলোয়াড় উদীয়মান এবং তিনি কিন্তু প্রতিটা জায়গাতে খেলেন, কুশাল মেন্ডিস উইকেট কিপার এবং সেই সাথে ব্যাটার, সে অন্তর্ভুক্ত হতে চলছে এবং ডিরেক্ট সাইনিং হয়েছে নোয়াখালী এক্সপ্রেসের। এই হচ্ছে তিনজন বিদেশি ক্রিকেটার এবং আস্তে আস্তে তো আর জানিয়ে দিব নোয়াখালী আর কে কে খেলবে বিদেশি। তো বাংলাদেশি আর কি দেশীয় ক্রিকেটার হিসেবে সৌম্য সরকার, হাসান মাহমুদ তারা ডিরেক্ট সাইনিং করেছে নোয়াখালীতে। তো এই হচ্ছে আপডেট। তারা কিন্তু বিশ্বমানের প্লেয়ারদেরকে ইনক্লুড করতেছে। আসলে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স হওয়ার জন্যই মূলত তারা এই একটা নজির করার জন্যই নোয়াখালী এক্সপ্রেস আর কি ইনক্লুড করেছে এই প্লেয়ারদেরকে। তো দেখেন ভাই, বিপিএল এ অনেক ঝামেলা হয়েছে বিপিএল নিয়ে, কিন্তু অনেকে আর কি ফিক্সিংয়ে জড়িত, বিভিন্ন কাহিনী হয়েছে, আপনাদেরকে তো জানিয়ে দিয়েছি। তো এইবারের বিপিএল এর অন্যতম নজির হবে সেটাই কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াবে। আসলে কি বিপিএল এইবারের সুন্দর হবে কি হবে না, সেটা আসলে কতটুকু সম্ভব এক্সিকিউট হওয়া সেটা আসলে বলতে পারি না আমরা। তো যাই হোক, আজকে তিরিশে নভেম্বর প্লেয়ার ড্রাফট হবে। আসলে কে কোথায় খেলবে সেটা আস্তে আস্তে আপনাদেরকে বলে দিব। তো আমি কিন্তু পার্সোনালি এইবার যেহেতু আমি অ্যাজ এ বরিশাল আর কি মানুষ, যেহেতু বরিশালের নাই, সেই হিসেবে সেই হিসেবে আমি আসলে পার্সোনালি নোয়াখালী এক্সপ্রেস সাপোর্ট করব। গো আহাত নোয়াখালী এক্সপ্রেস, এগিয়ে যাও দুর্বার গতিতে, প্লেয়ারদেরকে ইনক্লুড করো যাতে করে তোমরাই চ্যাম্পিয়ন্স হও, এবং সকল টিমদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে যাতে আপনারাও চ্যাম্পিয়ন্স হতে পারে। That's all.